আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের একটি অতি গুরুত্বপূর্ণ এবং অতি প্রয়োজনীয় অ্যাপ সম্পর্কে বলবো। অ্যাপটি হলো চাঁপাইনবাবগঞ্জ ইনফরমেশন সার্ভিস। এই অ্যাপে আপনি ইজিলি পেয়ে যাচ্ছেন এক জায়গাতে অনেক কিছু, অর্থাৎ ডায়াগনস্টিক সেন্টার, ডাক্তার, অ্যাম্বুলেন্স, রক্ত, ফায়ার সার্ভিস, থানা ও পুলিশ, জরুরি সেবা সহ সব ধরনের সেবাদানকারী প্রতিষ্ঠান বা ব্যক্তিবর্গের ঠিকানা এবং মোবাইল নাম্বার সহ তাদের ডিটেলস আপনি খুব সহজে পেয়ে যাবেন, যেটা আপনার দৈনন্দিন জীবনকে আরো বেশি সহজতর করে তুলবে। তো এর জন্য আপনাদের যা করতে হবে তা হলো অ্যাপটিকে আপনার ফোনে প্রথমে ইনস্টল করে নিয়ে সেখানে একটি আপনাকে অ্যাকাউন্ট খুলতে হবে, অর্থাৎ রেজিস্ট্রেশন করতে হবে আপনার নামে। তো চলুন আমরা তাহলে ধাপে ধাপে দেখে নিই কিভাবে অ্যাপটি রেজিস্ট্রেশন করবেন। অ্যাপটি পেতে হলে আপনাকে যা করতে হবে তা হলো আপনার ফোনে থাকা গুগল প্লে স্টোরে আপনাকে যেতে হবে। সেখানে গিয়ে সার্চ বক্সে আপনাকে লিখতে হবে CNIS। সার্চ লিস্টে আপনাকে খুঁজতে হবে CNIS, তারপরে ইনস্টল করতে হবে। এখানে একটু সময় নেবে, আপনাকে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। অ্যাপটি ইনস্টল করা হয়ে গেলে সেটাকে আমরা ওপেন করে নেব। ওপেন করে নেবার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, সেখানে আর ইমেলটা অ্যাড করে দিব। তারপরে একটা পাসওয়ার্ড দিবেন আপনার ইচ্ছে মতো। এবার প্রবেশ করে নিলাম। অ্যাপে প্রবেশ করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে, যেখানে আপনার প্রয়োজনীয় সব ধরনের সেবা একসাথে পেয়ে যাবেন।